কে কে যাবে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার সাথে দেখা হলে অবশ্যই সবাই কথা বলবে, ঠিক আছে? তো আমাকে আজকে কেমন লাগছে বলো? আজকে আমার বৌদি, তো আমি তাই জন্য সেজেছি। আমি পিসিমণি হতে চলেছি, পিসিমণি, ঠিক আছে? দেখো আমাকে কেমন লাগছে। আর ভিডিও তো করেইছি, ঠিক আছে? তোমরা দেখবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো সবাই কি করছো বলো? অনেক দিন লাইভে আসা হয়নি, তাই জন্য আজকে ভাবলাম একটু ফ্রি আছি, তাই তোমাদের সাথে একটু গল্প করে নিই, ঠিক আছে? আর কালকে তারকেশ্বর যাওয়ার তো প্যাকিং গুছানো সব হয়ে গেছে মোটামুটি। তো তোমরা কে কে আজকে গিয়েছো অবশ্যই কমেন্ট করবে। হাই, কেমন আছো? কি খবর সবার? আজকে সবার জল ঢালা হয়ে গিয়েছে? আজকে তো তৃতীয় সোমবার, তো আমার তো জল ঢালা হয়ে গিয়েছে। কালকে 17ই শ্রাবণ গেল, কে কে জল ঢালতে গিয়েছিলে? হাই সবাইকে, welcome. লাইভে তাড়াতাড়ি চলে এসো, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, তাড়াতাড়ি চলে এসেছো। হ্যাঁ, হাই। কালকে তারকেশ্বরের ভিডিও দেখার জন্য অবশ্যই যারা যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা, ঠিক আছে? তবে দেখতে পাবে যে আমি গিয়ে কী কী করছি, কী কী করলাম, ঠিক আছে? হ্যালো, হাই। তো সবাই SMS করো, ঠিক আছে? আমি রিপ্লাই করবো তবে তো। হ্যালো, কেমন আছো বলো? তো কালকে আমি তারকেশ্বর যাচ্ছি, কে কে যাবে আমার সাথে বলো?
কার কার তারকেশ্বর যাওয়া হয়ে গিয়েছে বলো? আমি তো যেতে পারিনি, তো তাই জন্য কালকে যাব। দেখি হেঁটে হেঁটে শেওড়াফুলি থেকে যাওয়ার ইচ্ছা আছে। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। হ্যালো, welcome সবাইকে। অনেকেই লাইভে এসছো, অনেক অনেক thank you সবাইকে, welcome. যারা যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, ঠিক আছে? যারা যারা নতুন। আর লাইভটা যারা যারা দেখছো তারা একটা লাইক দিয়ে দেবে, তাতে আমি একটু খুশি হব। একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? হ্যালো, কি খবর বল? হাই সবাইকে। ভিডিওতে একটা লাইক করে দেবে, হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করে দেবে। সবাই SMS করো, না হলে আমি কি করে বুঝবো কে এসেছো না এসেছো। একটা কমেন্ট করো, একটা লাইক করো, তবেই তো বুঝতে পারবো কে কে এসেছো কে কে আসোনি। তবে নাম পড়ে পড়ে বলতে আমারও খুব ভালো লাগবে। এসছো, দেখছো, চলে যাচ্ছ, এটা কি ভালো বলো? একটা SMS করলে আমার ভালো লাগবে। Good morning. তুমি কি আমার নতুন সাবস্ক্রাইবার? আমার নাম দেয়া আছে, ইউটিউবে দেয়া আছে, দেখো। একজন তো অনেক বলার পর SMS করলো, আরো 11 জন আছে তো কেউ SMSই করছে না। তারা কি SMS করতে জানে না?
আমার নাম অর্পিতা। প্রত্যেকবার লাইভে আসি, প্রত্যেকবার তিন চারবার করে বলি, ঠিক আছে? সবাই কেমন আছো বলো? কি বলছো? লাইক করে দিয়েছে। না, বলো, কিছু বলো, আমার একটা ফোন এসে গেছিল, বলো। বলো, সবাই কেমন আছো? হ্যালো, আমার একটা ফোন এসে গিয়েছিল, ওই জন্য আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হলো। বলো সবাই, কি খবর? আমার বাবার ফোন। তো বলো। হাই, সবাইকে welcome. যারা যারা নতুন এসছো, সবাইকে welcome. ভিডিওতে কিভাবে নেয় আমি জানি না।
হ্যালো সবাইকে। ঠিক আছে, চলো আজকে বড় ভিডিও আপলোড করার ইচ্ছা আছে, ঠিক আছে? তোমার বাড়িটা তো বললে না, দুবার ধরে বললাম। ও, আমার বাড়ি ডায়মন্ড হারবার। চলো, আর কারোর কোনো প্রশ্ন নেই, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমার বড় ভিডিও দেওয়ার ইচ্ছা আছে আজকে, আমার বৌদির সাথ, তো তার ভিডিও কিছু শেয়ার করব, ঠিক আছে? তা দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আগে থেকেই রেখে দাও, তবে সেই ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই। আবার যখন লাইভে আসবে তখন আবার সবাই চলে আসবে।